পূর্বস্থলীর চুপির পাখিরালয় শুধু নয়, বিদেশি পাখিদের নতুন আশ্রয়স্থল হয়ে উঠেছে গত কয়েক বছর ধরে সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত বাসাদহ বিল। গত বছর পাখি গণনায় প্রায় ছ হাজার সাতশো পাখি এসেছিল এই বিলে। আর শীতের মৌসুম পড়তেই এবছরও ভিড় জমিয়েছে বাসাদহ বিলে পরিযায়ী পাখিরা। আর এদিন সকালে কত পরিমাণ পাখি এসেছে তা ঘুরে দেখতে হাজির হলেন বন দপ্তরের কাটোয়া কালনার রেঞ্জার আধিকারিক শিবপ্রসাদ সিনহা। এছাড়াও হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বিশিষ্ট শিক্ষারত্ন প্রাপ্ত শিক্ষক তাপস কুমার কারফা সহ বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে মন্ত্রী স্বপনবাবু জানায়, বিগত বছরগুলি ধরে পরিযায়ী পাখি এখানে হাজির হচ্ছে, তাদের রক্ষা করার প্রয়োজন রয়েছে। আগামীকাল থেকে পাখি রক্ষার জন্য এলাকায় প্রচারে বেরোবো। অন্যদিকে রেঞ্জার শিবপ্রসাদ সিনহা তিনি বলেন, গত বছর পাখি গণনায় প্রায় ছ হাজার সাতশো পাখি এসেছিল। এবছর গণনা জানুয়ারি মাসের সাত এবং আট প্রাথমিক পর্যায়ে ঠিক করা হয়েছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
হচ্ছে।
খালবিল উৎসবের ব্যাপারটা পরে বলবো। আজকে একটা আপনারা জানেন যে চুপির চর যেমন পাখিরালয় হিসেবে বিখ্যাত, আমাদের এই যে কোবলার বাঁশদহ বিল, পাশে চাঁদের বিল আছে।
হুম।
এই বাঁশদহ বিল হচ্ছে প্রায় একাত্তর একর জলাভূমি। এই জলাভূমিকে আমরা সম্পদ ভাবি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই কবিতা লিখে দিয়েছিলেন, খালবিল আর জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, ওদের সবাই যত্ন করো, ওরা আমাদের অনন্যা। এই যে বিশাল জনসম্পদ, এই জলসম্পদ শুধু কৃষিকার্যে জল ব্যবহার তা তো নয়, মৎস্যজীবীরা উপকৃত হন। এই বিলেতে জলেতে মাছ চাষ হয়, ওরাই করেন, তাতে একটা উপজীবিকা রোজগারের পথ। কিন্তু এটাও ঠিক, এটাকে আমরা স্বপ্ন দেখেছিলাম দু হাজার এক সালে, এই খাল বিল চুনো মাছ ইছে পুলি প্রাণী পালন উৎসব। তার কারণ তাতে সবাই উপকৃত হবে। তাছাড়া এই বিলেতেও গত কয়েক বছর ধরে পরিযায়ী পাখি প্রচুর পরিমাণ আসছে। গত বছর একটা সার্ভে করেছিলাম, বার্ড যে সেন্সাস, তাতে দেখা গেল কোবলার বাঁশদহ বিলে প্রায় সাত হাজার ছশো কত ছ হাজার সাতশোর ওপর পাখি কিন্তু এখানে আসে।
ছ হাজার সাতশো।
এবং সেসব পাখি বিদেশ থেকে আসে, সাইবেরিয়া থেকে যেমন আসে, আফ্রিকা থেকে আসে, আমেরিকা থেকে আসে, বিভিন্ন প্রান্তের পাখি কিন্তু এখানে, দেশীয় পাখির সঙ্গেও। আজকেও আমরা সকালবেলায় পক্ষী বিশেষজ্ঞ কালনার দিব্যেন্দু পাল গতবার করেছিলেন, এবারও আমাদের এআই অফ স্কুল প্রিয়ব্রতবাবু তিনিও আজকে এসেছিলেন সকালবেলায়। সাথে শিক্ষারত্ন তাপস কারপার ছিলেন, আমাদের রেঞ্জার অফিসার শিবপ্রসাদ সিনহা তিনিও এলেন, তিনি একটু ঘুরে দেখছেন।
তাতে এখনও পর্যন্ত প্রায় হাজার পাঁচেকের শীত তো এখন আরম্ভ হয়নি। এই মুহূর্তে ছবি দেখলে আপনি পাগলা হয়ে যাবেন, আপনাকে পাঠিয়ে দেবো আমি। ছবিতে দেখবেন প্রায় পাঁচ হাজারের ওপর পাখি আছে এই মুহূর্তে। তা তো পানার তলায় কোথাও থাকে এবং বিভিন্ন প্রজাতি। সেই ছবিগুলো দেখলে আমি নিজেই চমকে যাই যে এত এত সম্পদ এই বিলের মধ্যে থাকে। কিন্তু পাখিকে তো রক্ষা করতে হবে। পাখিকে দেখতে ভাল লাগে বলা যায়, কিন্তু পাখিকে যদি সুনিশ্চিত আশ্রয় দেওয়া না যায় তাহলে কিন্তু পাখি আসতে পারবে না। চুপিচরে অনেক সমস্যা হচ্ছে, পানা আছে কিংবা এত পিকনিক পার্টি যাচ্ছে, আওয়াজ সব কিছুর জন্য পাখি কিন্তু থাকতে চায় না। তা আমিও কালকে থেকে ভাবছি সকালবেলা আবার পাখির ওপর যত্ন নেওয়ার আবেদন জানিয়ে প্রচারে বেরোবো ভোরবেলায়, মানুষকে বলবো যে এটাও দরকার। তা আজকে রেঞ্জার অফিসার আছে, উনিও একটু দেখে নিচ্ছেন। ইতিমধ্যে সকালবেলা উনিও এসছেন, উনিও যাবেন, একটু সামনে যাবো আমরা। পাখিগুলো আছে এইসব পানার তলাতে, ওই দিকে প্রচুর পাখি আছে।
যে কী কী প্রজাতির পাখি দেখা যাচ্ছে?
কী কী প্রজাতির আপনাদের রেঞ্জার অফিসার কাছ থেকে শুনেন, করতে পাখি ওনার কাছ থেকে শুনেন কী কী প্রজাতি, যদি বলুন স্যার।
লেসার হুইসলিং ডাক, তারপরে হোয়াইট ব্রেস্টেড কিংফিশার, তারপর bronze wing jacana, black drongo, little cormorant, little grebe, pheasant tail jacana, pond heron etcetera, এই ধরনের দেশীয় এবং কিছু বিদেশি যেগুলো পরিযায়ী পাখি।
সাতাশ রকম
হ্যাঁ, ও গত বছর মোটামুটি আমরা সাতাশ থেকে তিরিশ রকমের প্রজাতি পেয়েছিলাম এবং গণনা ছ হাজার সাতশো মতো গণনা এসেছিলো পাখি। এই বছর এখন দেখা যাক, আমাদের সাত এবং আট জানুয়ারি একটা সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে পাখি গণনার জন্যে বর্ধমান জেলায়। তো আগামী দিন দেখা যাক পাখির আসার ফ্লো কেমন আছে, সেই অনুযায়ী আমাদের ডেটটা হয়তো একটু এদিক ওদিক করা যেতে পারে পরিবর্তন।
আজকে একটা হয়েছে, আজকে একটা।
আজকে একটা প্রাথমিক করা হয়েছে এখানে, তাতে আনুমানিক চার পাঁচ হাজার মতো পাখি আছেন বলেছেন যারা দেখেছেন আর কি। তো হয়তো এটা বাড়বে আগামী দিনে, এটাই আমাদের কাছে প্রত্যাশিত আর কি। শীত বাড়লে পরে পাখির সংখ্যাও বাড়বে, এটাই আমরা প্রত্যাশা করছি। এখন দেখা যাক আগামী দিনে কী হচ্ছে।